শিক্ষার্থীরা এমাত্র পাওয়া প্রথম থেকে দশম শ্রেণি সব স্কুলের জন্য নতুন নোটিশ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষার্থীরা ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের নতুন নোটিশ প্রকাশ করেছে। তো স্কুলে যে নতুন নোটিশগুলো প্রকাশ হয়েছে তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে নোটিশটি ছিল সবগুলো ছুটি তোমাদের কিন্তু একত্রিত হয়ে আঠাশে সেপ্টেম্বর রবিবার থেকে নয় সেপ্টেম্বর বৃহস্পতিবার পর্যন্ত মোট বারো দিন সব স্কুলে কিন্তু ছুটির ঘোষণা করা হয়। যখন যে নোটিশটা প্রকাশ হয়েছিল তারা দেখো নোটিশে ভালো করে বলে দিয়েছিল যে অবকাশকালীন ছুটি অনুমোদন করা হয়ে করা হয়, অর্থাৎ তোমাদের এই বারো দিন কিন্তু অবকাশকালীন ছুটি অনুমোদন করা হয়। তো পরবর্তীতে তারা আরো একটা নোটিশে কিন্তু উল্লেখ করে দেয়, যেখানে তারা বলে দেয় আঠাশে সেপ্টেম্বর রবিবার থেকে নয় অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত মোট বারো দিন স্কুলে কোনো প্রকার কোনো পরীক্ষা নেওয়া যাবে না, এটাও তারা বলে। শিক্ষার্থীরা তোমাদের নতুন নোটিশে কি কি সিদ্ধান্ত এসেছে জেনে নাও। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির যে উপপরিচালক তিনি জানিয়েছেন যে তোমাদের ছুটিকে সাতই অক্টোবর পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ তোমাদের ছুটি তো নয় অক্টোবর উল্লেখ ছিল, সেখানে তোমাদের ছুটিটাকে সাতই অক্টোবর পর্যন্ত করা হয়েছে। আর আটই অক্টোবর থেকে স্কুলগুলোকে খোলার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা আরেকটি বিষয় উল্লেখ করে দেয় যে আট ও নয় অক্টোবরে স্কুলে কোনো প্রকার কোনো পরীক্ষা নেওয়া যাবে না, এই বিষয়টা তারা চূড়ান্ত রেখেছে। তবে স্কুল তারা আটই অক্টোবর থেকে খুলবে, কিন্তু পরীক্ষা আট ও নয় অক্টোবর নেওয়া যাবে না, এটা তারা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের যে নতুন নির্দেশনা এটা পেয়ে অনেক স্কুল কিন্তু খুলবে আটই অক্টোবর বুধবার থেকেই। আবার নতুন নির্দেশনা পেতে দেরি হয়, অধিকাংশ স্কুলই খুলবে নয় অক্টোবর বৃহস্পতিবার থেকে। আবার কিছু স্কুল তাদের ঘোষণাকে পরিবর্তন করতে না পারায় তারা কিন্তু বারোই অক্টোবর রবিবার থেকে স্কুল খুলতে চেয়েছে যথারীতিভাবে। শিক্ষার্থীরা তোমাদের কাজ হলো তোমাদের স্কুলে যোগাযোগ করো, সেখানে তোমাদের নোটিশ দিয়ে দিয়েছে যে তোমাদের কত তারিখে স্কুল খুলবে। আর তোমরা তো জেনে থাকো তোমাদের স্কুল কত তারিখে খুলবে, কমেন্টে আমাদেরকে জানিও যে তোমাদের কাদের স্কুল কত তারিখে খুলবে। আর আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেট, সেই সাথে কিন্তু ফ্রিতে সাজেশন সহ যাবতীয় আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি অন্যরাও জেনে যায় খুব দ্রুত। তো আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।